বাইক দুর্ঘটনায় আহত দুই বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে সিতাই শীতলকুচি রোডের রথের ডাঙ্গা মোড় এলাকায়। শীতলকুচি থেকে গতকাল রাতে একটি বাইকে করে দুইজন সিতাই যাচ্ছিলেন। কিছু দূর যেতেই মাঝ রাস্তায় রথের ডাঙ্গা মোড়ে অন্য একটি বাইক দ্রুত গতিতে এসে হঠাৎ করে সামনে থেকে টার্নিং নেয়। পেছনে থাকা বাইকের চালক ব্রেক করলে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে পাকা রাস্তায় পড়ে গিয়ে গুরুতর জখম হন দুই বাইক আরোহী। এমতো অবস্থায় আহতদের পড়ে থাকতে দেখে স্থানীয়রা তুলে নিয়ে তড়িঘড়ি শীতলকুচি হাসপাতালে নিয়ে যায়। শীতলকুচি হাসপাতালের প্রাথমিক চিকিৎসার পর একজনের শারীরিক অবস্থার অবনতি দেখে কোচবিহার মেডিকেল কলেজে রেফার করে হাসপাতাল কর্তৃপক্ষ। আহতদের মধ্যে একজনের নাম ফুলেশ্বর দাস ও অন্য আরেকজনের নাম জিৎ দাস। আহতদের দুজনেরই বাড়ি সিতাই থানা এলাকায়।
কত বমি করছে? কত দা?
কোথায় নিয়ে যাবে? কোথায় নিয়ে যাবে?
রাখছে হান্ড্রেড পার্সেন্ট যত
হসপিটালে নিয়ে যাও, অ্যাডমিট করা হসপিটালে ভর্তি করো। আর ইয়ে বাড়ি যাচ্ছে এখানে কম্বল একটা কিছু নিয়ে ব্যবস্থা করবে।
মাথা না একটু কর ভাই। ওই তুই তোর ভিডিও বিষয়ে আত্মীয় ফোন করছিলি তুই?
ফোন করি না, বাড়িতে ফোন করছি আর
তা ভিডিও বিষয়ে ফোন করলে না হয়, কেতা কম্বল লাগবে না তোদের?
বাদ দাও, বাদ দাও, চলে যাও।
আরে এই কেতা কম্বল একটু নিয়ে, ঠান্ডা লাগতেছে তো।
কোথায় মাথা পাকাতে শীতে যাচ্ছি রে।
না না, এখান থেকে শিখে যাবে।
ভিডিও বিষয়ে তোর আত্মীয় আছে, ফোন করবি না?
হ্যাঁ, কিভাবে?
ভাই, কি নাম তোমার? কি নাম কি তোমার?
ইয়া ফুলেশ্বর দাস।
কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
এখন তো ওই যেরকম করে হয় আর কি, যে মানে হঠাৎ ক্রসিং তো হয়ে যায়।
তোমারটা বলো, তোমারটা বলো, কিভাবে হয়েছে?
তুমি তুমি কোথার থেকে যাচ্ছিলে?
আমি তো সে সেগুলো দিকে যাইতেছি
কি সে?
সে বাইকে।
তারপর
তারপর ওই অত ডাঙায় হয়ে গেলো অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট কিভাবে হলো?
হুম হলো, আমরা ওর আগে পিছিয়ে ছিলাম, আমরা তো আগে ছিলাম, ওর আমরা পিছিয়ে ছিলাম। হঠাৎ করে আগে যায় বাস ব্রেক মারলো, ক্রসিং ঢুকবে, আমরা তো লাগিয়ে গেলাম, পড়ে গেছি।
কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি তো ওর মুখটা ছাল গেছে, আমার মুখ হাতটা ছাল গেছে, বাস এই যে।
ওর নাম কি?
জিৎ।
সামনের বাইকটাকে কি দেখতে পাচ্ছ?
না, দেখতে পারিনি, লাগিয়ে দিয়ে চলে গেছে। আমাকে থাকি আমরা
তোমার বাড়ি কোথায়?
সেটাই।
হুম।